মাত্রই নামাজটা পড়ে আসলাম। আজকে কত তারিখ? আজকে একুশ তারিখ, বিশ রমজান, পবিত্র জুমার দিন। যে প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশটা আমরাও পারবো। তো চলুন আপনাদেরকেও প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশটা দেখাই। এটা হচ্ছে শরীয়তপুরের শান্তিনগরের মেন রোড। এটা হচ্ছে পুকুর। এখান থেকে অনেক সুন্দর লাগতেছে সবকিছু পরিবেশ। এই আপনি গজল গাবেন? গান তো গজলটা গান
দুয়ারে আইসাছে পালকি নায়রি যাও তো হলো, ও মন তোলো মুখে আল্লাহ নবীজির নাম বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি নাও তোলো, মুখে তোলো আল্লাহ নবীজির নাম বলো। তুই কান্দে যে ছিল তোমার দুইজনা পাহারা, তোমারে একলা তুইয়া পালাইবে তাহারা। ওরে দুই কান্দে যে ছিল তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইবে তাহারা। তোমার আট ফুটুরি নয় দরজা বন্ধ যে হলো, মন তোলো মুখে আল্লাহ নবীজির নাম বলো, মুখে আল্লাহ নবীজির নাম বলো। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, তিনকে তোমার মাবুদ কি বা তখন কি বলিবে? ওরে ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার কে বা মাবুদ তখন কি বলিবে? ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে, আল্লাহ বিনে মাবুদ নাই রে, জবাবে তাই বলো, মুখে বলো আল্লাহ নবীজির নাম বলো, ওই মুখে আল্লাহ নবীজির নাম বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি যাও তোলো, মন তোলো মুখে আল্লাহ নবীজির নাম বলো, ও মুখে আল্লাহ রাসূল নাম বলো।
শেষ, লাইভ চলতেছে। হ্যাঁ, এটা ছাদ থেকে
Wait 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 wait, থাক থাক, চলান
আসাম চালাচ্ছি। আমাদের ছাদ থেকে প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে উপভোগ করার মতো।
আপনি এদিকে আসেন।
হ্যালো গাইস, আমাদের যদি ইসলামের ভিডিওগুলো এবং গজলগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং বেল আইকন বাড়িয়ে দিয়ে ক্লিক করবেন এবং সবসময় সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, ওই আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। ও সবাই রেখে আমায় চলে যাবে, ও সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখা যাবে তিনি হলেন শাহী রাব্বানা। ওই কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখা যাবেন তিনি হলেন শাহী রব্বানা। ও ভাই বুঝবো তখন নবী বিনে, ও ভাই বুঝবো তখন নবী বিনে, ও ভাই বুঝবো তখন নবী বিনে কেহ আপন নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, ওই আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যেও না, আমার মরণ আসিবে কখনো কেউ তো জানে না। গজলটা আমি ভিডিও করি না, লাইফে
আচ্ছা, ভিডিও করতেছি, একটু ঘুরে আসি। হ্যাঁ,
তোমার আমার কে ভাই আপন একটু ভাবো না, ওরে তোমার আমার কে ভাই আপন ভাবো না।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদেরকে আমাদের এই ছাদ থেকে যে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা যায় এটা একটু দেখিয়ে নিয়ে আসি।
আমার দুটো গজল আমি ভিডিও করে দেন, আপনি ছাড়বেন আমিও ছাড়বো, ভিডিও করে।